হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আমাদের মেইন থিং হচ্ছে ফার্মেসি ব্যবসা। যারা নতুন ফার্মেসি ব্যবসা শিখবেন ভাবছেন, তারা কিভাবে ফার্মেসি ব্যবসা শিখবেন এবং ফার্মাসিস্ট কোর্স কমপ্লিট করে ড্রাগ লাইসেন্স কালেক্ট করে প্রাউডলি ফার্মেসি ব্যবসা কীভাবে পরিচালনা করবেন, তো এই সকল বিষয়ে আমাদের এই চ্যানেলে প্রতিনিয়ত step by step video publish হচ্ছে। তো ফ্রেন্ডস, আপনি যদি সিরিয়াসলি ভাবছেন যে ফার্মেসি ব্যবসা শিখবেন, তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে অল অপশন সিলেক্ট করে রাখুন। তো ফ্রেন্ডস, আমাদের আজকের একটা টপিক হচ্ছে ফার্মেসি ব্যবসার মুনাফা বৃদ্ধি করার উপায়। এই বিষয়ে আজকে ক্লিয়ার করব। তো এই বিষয়ে সাতটি পয়েন্ট আজকে থাকবে, তো সাতটি পয়েন্ট বলবো। তো ফ্রেন্ডস, চলুন শুরু করি। সাতটি না আটটি পয়েন্ট বলা হবে। তো ফার্মেসি ব্যবসার মুনাফা বৃদ্ধি করার জন্য কিছু কার্যকরী উপায় রয়েছে, সেগুলো আজকে এই ভিডিওতে তুলে ধরা হচ্ছে। তো এক নম্বরটি হচ্ছে প্রযুক্তি ব্যবহার। আধুনিক সফটওয়্যার ও ইনভেন্টরি ম্যানেজমেন্ট সিস্টেম ব্যবহার করুন, যা সঠিকভাবে স্টক এবং বিক্রির তথ্য ট্র্যাক করতে সাহায্য করবে। এটি সময় বাঁচাতে এবং ভুল কমাতে সাহায্য করবে। তো এই গেল এক নম্বরটি। এখন আমি দুই নম্বরটি বলছি। দুই নম্বরটি হচ্ছে নতুন পণ্যের প্রবর্তন। ফার্মেসিতে নতুন ও প্রয়োজনীয় পণ্য যোগ করুন, যেমন স্বাস্থ্য বিষয়ক পণ্য, স্কিন কেয়ার আইটেম, ডায়াবেটিস কেয়ার পণ্য ইত্যাদি। এটি ক্রেতাদের আরও আকৃষ্ট করবে। তিন নম্বর হচ্ছে গ্রাহক সেবা উন্নয়ন। গ্রাহকদের সন্তুষ্টি নিশ্চিত করতে সেবা উন্নত করুন, তাদের কাছে পরামর্শ এবং সঠিক ব্যবহারের তথ্য প্রদান করুন। এতে গ্রাহকদের বিশ্বাস অর্জিত হবে এবং তারা নিয়মিত আসবে। চার নম্বর হচ্ছে বিশেষ ছাড় ও অফার। নিয়মিত গ্রাহকদের জন্য বিশেষ ছাড় বা অফার দিন। এটি বিক্রির পরিমাণ বাড়াতে সহায়ক হতে পারে। পাঁচ নম্বর হচ্ছে অনলাইন উপস্থিতি। অনলাইনে ফার্মেসির বিজ্ঞাপন দিন এবং গ্রাহকদের অনলাইনে অর্ডার করার সুযোগ দিন। এতে আপনি আরও গ্রাহক আকৃষ্ট করতে পারবেন।
ছয় নম্বরটি হচ্ছে কর্মী প্রশিক্ষণ। আপনার কর্মীদের প্রশিক্ষিত করুন যাতে তারা গ্রাহকদের সঠিক পরামর্শ দিতে পারে এবং ফার্মেসির সেবা মান বাড়াতে পারে। সাত নম্বরটি হচ্ছে স্টক নিয়ন্ত্রণ। অতিরিক্ত বা মেয়াদ উত্তীর্ণ পণ্য মজুত করা থেকে বিরত থাকুন। সঠিক স্টক ম্যানেজমেন্ট নিশ্চিত করুন যাতে মুনাফা বাড়ানো যায়। আট নম্বরটি হচ্ছে অতিরিক্ত পরিষেবা প্রদান, যেমন চিকিৎসকের পরামর্শ বা প্রেসক্রিপশন ডেলিভারি সেবা দেয়া, যাতে গ্রাহকরা আরও সুবিধা অনুভব করে এবং আপনার দোকান থেকে আরও কেনাকাটা করে। তো ফ্রেন্ড, এই আটটি উপায়ের ব্যাপারে আজকে ক্লিয়ার করা হলো ফার্মেসি ব্যবসার মুনাফা বৃদ্ধি করার উপায়ের ব্যাপারে। তো এই উপায়গুলো ফার্মেসি ব্যবসায় মুনাফা বৃদ্ধি করতে সহায়ক হতে পারে। তো ফ্রেন্ডস, আশা করি বুঝতে পেরেছেন। তো ফ্রেন্ডস, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ সজাগ ও সচেতন থাকবেন এবং ফার্মেসি ব্যবসা শিখতে আমাদের এই চ্যানেলের সঙ্গে সংযুক্ত থাকবেন সাবস্ক্রাইব করে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।